24শে শ্রাবণ 1432 সনে উত্তর কলকাতার নিমতা বাবা ভোলানাথ সেবা সমিতির পরিচালনায় এবং আমরা সবাইয়ের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরে শ্রাবণ মাসে যারা তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়া যাত্রীদের হাতে দুদিন ধরে কিছু আহার তুলে দেওয়া হয়। বাবা ভোলেনাথ সেবা সমিতি এই নিয়ে 22তম বর্ষে পা দিল। এবছর প্রায় 12,000 মানুষের জন্য দুদিন ধরে আহারের ব্যবস্থা করা হয়েছে। বাবা ভোলানাথ সেবা সমিতির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমস্ত সদস্যরা। এভাবেই তারা প্রতি বছর শ্রাবণ মাসে তারকেশ্বর যাত্রীদের সেবা করে থাকেন। মানুষের প্রতি তাদের সেবা দেখে বোঝা যাচ্ছে পরবর্তী দিনে তারা আরও বড় কিছু উদ্যোগ নিতে চলেছে। হুগলির হরিপাল থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।